আলহামদুলিল্লাহ, অনেক দিনের জমানো টাকা আজকে হিসাব করে দেখব কত টাকা হয়েছে। বাড়িতে জায়গা রাখছি, অনেক টাকার প্রয়োজন, তাই জমানো সঞ্চয়টাও দিয়ে দিচ্ছি। তাই আজকে একটু গয়না দেখব কত টাকা হয়েছে। এখানে কত টাকা হয়েছে আমি সঠিক জানি না, তারপরও আমি দেখবো আর কি, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এখানে কতগুলা টাকা, অনেক দিন ধরে কিন্তু টাকাটা জমাইতেছি। তো বাড়িতে জায়গা রাখছি দেখা হচ্ছে টাকাটা গয়না দেখবো কত টাকা হয়েছে। আর হচ্ছে বেতন পাইছি, তারপরও হচ্ছে অনেক টাকার আর শর্ট থাকবে। তো এগুলা তো মনে করেন জমাইছিলাম যে নিজের জন্য, ব্যক্তিগত কোনো সমস্যা টমস্যা হইলে এগুলো কাজে লাগবে। কিন্তু জায়গা যেহেতু রাখছি ওইটাও তো একটা প্রয়োজনীয় জিনিস, তাই জমানো টাকাটা হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এখানে আমার হিসাব করা নাই, আমি হিসাব করব। এবং হচ্ছে আমার টার্গেট আর কি, এখানে যে টাকা আছে মিনিমাম দুই হাজার রিয়ালের হচ্ছে উপরে হবে, দুই হাজার রিয়ালের উপরে হবে। এখানে শুধু এক টাকার কয়েন না, মানে দুই টাকা আর হচ্ছে এক টাকার কয়েন। এই যে একটু যদি দেখে কাছ থেকে তাহলে দেখেন, এই যে সব হচ্ছে এক টাকা এবং হচ্ছে দুই টাকা। অনেক কষ্ট করে হচ্ছে তিল তিল করে এইগুলা জমাইছি, বুঝছেন। এই টাকাটা দিয়ে দিব। আর প্রবাসী যারা হচ্ছে থাকেন, আমার একটা সাজেশন থাকবে আর কি, মানে যত টাকা হচ্ছে ইনকাম করেন নিজের জন্য অন্ততপক্ষে কিছু টাকা জমিয়ে রাখবেন, একটা ব্যাংক কিনবেন। যে কয়েনগুলো থাকে কোনো সদাই কেনার পরে যখন এই পাঁচ রিয়াল, দুই রিয়াল, এক রিয়াল কিংবা দশ রিয়াল থাকে, এই কয়েনগুলা হচ্ছে জমায় রাখবেন। তাছাড়া মাসে একশো রিয়াল হোক, দুইশো রিয়াল হোক, দেড়শো রিয়াল হোক, যতটুকু পারেন আর কি, পরিবারের মানুষকে দেওয়ার পরে যতটুকু পারেন ততটুকু টাকা হচ্ছে নিজের জন্য রাখবেন। এটা যে কোনো সময় কাজে লাগবে আপনার, আপনার পরিবারের জন্য অথবা হচ্ছে নিজের ব্যক্তিগত জন্য, যে কোনো সময় যে কোনো কাজে লাগতে পারে। তাই টাকা জমিয়ে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আপনার কাছে টাকা থাকলে তো আপনি পরিবারকে দিবেন, পরিবারের মানুষের জন্য তো এগুলা সঞ্চয় করা। আর সবশেষে হচ্ছে আমার জন্য দোয়া করবেন, আমি একটা জায়গা রাখছি, আর সেটা আমি শুধু একা না, আমরা তিন ভাই প্রবাসী থাকি, তিন ভাই যৌথভাবে মিলে কিন্তু জায়গাটা রেখেছি। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।